এই মুভিটি শুরু হয় একটি স্টেজ প্লে দিয়ে। সেখানে জুডি নামের একটি বানি সবাইকে গল্প শোনাচ্ছিল। সে বলে, বহু বছর আগে প্রেডিয়েটর অ্যানিমেলরা প্রে অ্যানিমেলদেরকে মেরে খেয়ে নিত, কিন্তু এখন তারা মিলেমিশে একসাথে বসবাস করে এবং তাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু স্বপ্ন রয়েছে। যেমন জুডির স্বপ্ন হলো পুলিশ অফিসার হওয়া। এটা শুনে ওখানে থাকা সমস্ত দর্শক জুডির উপরে হাসতে থাকে। তখন জুডি সবাইকে জুটোপিয়া শহরের কথা বলে, যেখানে সবাইকে সুযোগ দেওয়া হয় তাদের স্বপ্ন পূরণ করার জন্য। এরপর একদিন জুডির বাবা মা তাকে বোঝানোর চেষ্টা করে যে তার পুলিশ অফিসার হওয়ার স্বপ্ন ছেড়ে দেওয়া উচিত, কারণ একজন বানি কখনো পুলিশ অফিসার হতে পারে না। কিন্তু জুডি তার স্বপ্নকে পূরণ করতে চায়। সে তার বাবা মাকে জানায় সে প্রথম বানি পুলিশ অফিসার হয়ে দেখাবে। এরপর জুডি দেখতে পায় একটি ফক্স কিছু প্রাণীদেরকে বিরক্ত করছে। তখন জুডি তাদেরকে সাহায্য করতে যায়, কিন্তু ফক্সটি জুডির ওপর আক্রমণ করে দেয়। আসলে কিছু প্রাণীদের মধ্যে হিংস্র ভাবটা রয়ে গিয়েছে। এরপর 15 বছর কেটে যায়। এরপর জুডি তার স্বপ্ন পূরণ করতে পুলিশ একাডেমি জয়েন করে ফেলেছিল। সেখানে তার ট্রেনিং শুরু হয়ে যায়। সেখানে জুডি প্রত্যেকবার বিফল হতে থাকে, কারণ সেই ফিল্ডটি ছিল বড় অ্যানিমেলদের জন্য আর জুডি ছিল এখানে স্মল অ্যানিমেল। কিন্তু এরপরও জুডি তার কঠোর পরিশ্রম ও বুদ্ধি দিয়ে সব বাধা অতিক্রম করতে থাকে এবং ক্লাসে টপ করে। এই সময় সিটির মেয়র লায়ন হার্ট জুডিকে সর্বপ্রথম বানি পুলিশ অফিসার ঘোষণা করে এবং তার পোস্টিং জুটোপিয়া শহরে পড়ে। এই সময় সিটি মেয়রের অ্যাসিস্ট্যান্ট জুডির ওপরে খুব খুশি হয়, কিন্তু জুডির বাবা মা তাকে নিয়ে ভীষণ চিন্তা করে, কারণ জুডিকে বড় বড় জন্তুদের সাথে কাজ করতে হবে। তাদের সবচেয়ে বড় ভয় ছিল ফক্সদেরকে নিয়ে। এই জন্য জুডির বাবা মা জুডিকে একটি ফক্স তাড়ানোর স্প্রে দিয়ে দেয়। এরপর জুডি তার বাবা মাকে বিদায় জানিয়ে জুটোপিয়া শহরের উদ্দেশ্যে চলে যায়। এরপর আমরা জুটোপিয়া শহর দেখি, সেটা দেখতে অনেক সুন্দর ছিল। সেখানে প্রেডিয়েটর এবং পেট একসাথে মিলেমিশে বসবাস করত। এরপর জুডিকে একটি পুরনো ফ্ল্যাট দেওয়া হয়, কিন্তু সেখানে থাকা অ্যানিমেলেরা ভালো স্বভাবে ছিল না। পরদিন সকালে জুডি তার স্প্রেটি নিয়ে পুলিশ স্টেশনের উদ্দেশ্যে রওনা দেয়। সেই দিন জুডি ডিউটিতে প্রথম দিন ছিল। সে অফিস পৌঁছে বেঞ্জামিন নামে একটি টাইগারকে তার অফিসের রাস্তা জিজ্ঞাসা করে। সে তাকে রাস্তা দেখিয়ে দেয়। সেখানে জুডি পুরো হল জুড়ে বড় বড় অ্যানিমেলদের দেখতে পায়। জুডির সাইজ ছোট হওয়ার কারণে তাকে কেউ পাত্তা দিচ্ছিল না। এরপরে চিফ বোবো হলে পৌঁছে সবাইকে একটি স্পেশাল কেসের ব্যাপারে বলে। সে বলে, কিছুদিন আগে 14 ধরনের প্রাণী নিরুদ্দেশ হয়েছে। এরপর বোবো সবাইকে মিশন অ্যাসাইনমেন্ট সাইন করাতে থাকে, কিন্তু সে জুডিকে পার্কিং এর ডিউটি দেয়, কারণ সে সাইজে ছোট ছিল। এরপর জুডি পার্কিং ডিউটি পালন করা শুরু করে, কিন্তু জুডি মনে মনে অনেকটাই স্যাড হয়ে যায়, কারণ সে মনে করতে থাকে এই কাজ আসল পুলিশের কাজ নয়। এরপর জুডি কাজ করতে করতে একটি ফক্সকে দেখতে পায়। তারপর জুডির অনেক সন্দেহ হয়। তখন সেই ফক্সটিকে ফলো করতে করতে একটি আইসক্রিম শপে পৌঁছায়। সেখানে পৌঁছে জুডি দেখতে পায় ফক্স তার বাচ্চাকে তার বার্থডের জন্য আইসক্রিম কিনে দিচ্ছে, কিন্তু এলিফ্যান্ট তাকে আইসক্রিম দিচ্ছিল না, কারণ সে একটি ফক্স ছিল। এরপর জুডি এলিফ্যান্টটিকে আইসক্রিম দিতে বলে, কিন্তু ফক্স দেখে সে টাকা আনতে ভুলে গিয়েছে। তখন জুডি তার টাকা দিয়ে ফক্সের ছেলেকে একটি বড় আইসক্রিম কিনে দেয়। তখন জুডি জানতে পারে ফক্সের নাম নিকোলাস। এরপর জুডি লক্ষ্য করে নিকোলাস জুডি দেওয়া আইসক্রিম গলিয়ে ছোট ছোট পপসিকলস বিক্রি করে। সে আরও জানতে পারে নিকোলাস সবাইকে তার কথার জালে ফাঁসিয়ে তাদের দুর্বলতার সুযোগ নেয়। তখন জুডি নিকোলাসকে ধরে চালান কাটতে লাগে, কিন্তু সে জুডিকে তার ওয়ারেন্ট দেখায় আর তাকে বলে সে তার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ জুডি শুধু কার পার্কিংয়ে চালান কাটার অধিকার ছিল। এটা শুনে জুডির মন খুব খারাপ হয়ে যায়, কারণ তার ডিউটির প্রথম দিন খুব খারাপ গিয়েছে। পরদিন সকালে ডিউটি চলাকালীন জুডির কাছে একটি পিগ আসে, জানায় তার ফুলের দোকান থেকে কিছু চুরি হয়েছে। জুডি তখন চোরের পিছু করতে করতে র্যাটেদের থাকার জায়গায় চলে আসে। সেখানে দুটি বড় অ্যানিমেলের ছোটাছুটির কারণে ভীষণ হট্টগোল শুরু হয়ে যায়। চোরটি তখন জুডির দিকে বিশাল বড় ডোনাট ছুড়ে দেয়। সেই সময় একটি ফিমেল র্যাট রাস্তা পার করছিল। জুডি ছুটে গিয়ে ডোনাটটিকে ধরে র্যাটটির জীবন বাঁচিয়ে নেয়। এরপর জুডি চোরটিকে ধরে নিয়ে গিয়ে চিফ বোবোর কাছে পৌঁছায়, কিন্তু চিফ বোবো তাকে বকতে শুরু করে, কারণ সে নিজের ডিউটি ছেড়ে চোর ধরতে শুরু করেছিল। এর মধ্যে সেখানে মিস আটারটন এসে পৌঁছায়। সে চিফ বোবোর কাছে তার হারিয়ে যাওয়া স্বামীর ব্যাপারে জানতে এসেছিল। মিস আটারটনের অনেক মন খারাপ ছিল। সে চিফ বোবোকে তার স্বামীকে খুঁজে বের করে দিতে বলে। তাদের কথার মাঝে জুডি তাদেরকে বলে সে তার স্বামীকে খুঁজে বের করতে সাহায্য করবে। অ্যাসিস্ট্যান্ট মেয়র যখন জানতে পারে জুডি এই কেসের দায়িত্ব নিয়েছে, তখন সে খুব খুশি হয়। আর অ্যাসিস্ট্যান্ট মেয়র সামনে থাকার কারণে বোবো তাকে কেসটি দিতে বাধ্য হয়। কিন্তু বোবো বলে যদি সে 48 ঘন্টার ভিতরে অ্যামিটকে না খুঁজে বের করতে পারে তবে তাকে রিজাইন দিতে হবে। জুডি তার এই শর্তটি মেনে নেয়। এরপর ইনভেস্টিগেশন করতে জুডি অ্যামিটের ফাইল দেখে সে বুঝতে পারে কিডন্যাপ হওয়ার কিছুক্ষণ আগে সে নিকোলাসের আইসক্রিম খাচ্ছিল, আর ফটোতে সে নিকোলাসকেও দেখতে পায়। এর জন্য সে নিকোলাসের কাছে পৌঁছায় আর সে কথায় কথায় জুডির কাছে তার অপরাধগুলি বলতে শুরু করে, আর জুডি তার কথাগুলি রেকর্ড করে নেয়। তখন জুডি নিকোলাসের হেল্প নেওয়ার জন্য তাকে ব্ল্যাকমেল করা শুরু করে। সেও কোনো উপায় না পেয়ে তাকে সাহায্য করে। এরপর নিকোলাস জুডিকে সেখানে নিয়ে যায় যেখানে সে অ্যামিটকে শেষবার দেখেছিল। সেখানে গিয়ে গাড়ির নাম্বার প্লেট তারা জানতে পারে যেই গাড়ি করে অ্যামিট সেখান থেকে গিয়েছিল। এরপর জুডি নিকোলাসের কাছ থেকে এ ব্যাপারে হেল্প চায়। সে তাকে তার বন্ধু ফ্ল্যাশের কাছে নিয়ে যায়। সে তখন ধীরে কাজ করছিল। জুডি ফ্ল্যাশের কাছ থেকে ভিকটিম কার্ডের খোঁজ নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। এরপর তারা দুজন মিলে সে কারটি খুঁজে পায়। সে কারটির অবস্থা খুবই খারাপ ছিল।
গাড়িটি দেখে নিকোলাস চিনতে পারে যে গাড়িটি কার। সে জুডিকে কিছু বলতে যাওয়ার আগে সেখানে দুটো বিয়ার এসে পৌঁছায় আর তাদের ধরে নিয়ে একটি নামকরা ডন মিস্টার বিগের কাছে নিয়ে যায়। আসলে নিকোলাস কিছুদিন আগে মিস্টার বিগকেও বোকা বানিয়েছিল। এর সাথে জুডি তার পরিচয় পুলিশ অফিসে জানালে মিস্টার বিগ খুব রেগে যায় আর তাদেরকে আইস কেবিনে ভরে দেওয়ার অর্ডার দেয়। বিয়ারটি তখন তাদেরকে আইস কেবিনে ফেলে দিতে যাবে, তখনই মিস্টার বিগের মেয়ে চলে আসে। তার সেদিন বিয়ে ছিল। সে জানায় জুডি তাকে বিশাল ডোনাটের কাছে থেকে বাঁচিয়েছিল। তখন মিস্টার বিগ তাদেরকে জানায় এমিট অনেক বছর ধরে তার কাছে কাজ করছিল। শেষবার মিস্টার বিগের ড্রাইভার তাকে নিতে গিয়েছিল, কিন্তু রাস্তায় সে পাগলামো শুরু করে এবং ড্রাইভারের ওপর আক্রমণও করে। এটা বলার পর মিস্টার বিগ তার ড্রাইভারের অ্যাড্রেসটি জুডিকে দিয়ে দেয়। এরপর জুডি আর নিকোলাস রেন ফরেস্টে তার বাড়িতে পৌঁছায়। ড্রাইভারের অবস্থা তখন খুবই খারাপ ছিল। ড্রাইভার জানায় তার এই অবস্থার জন্য অ্যামিট দায়ী। সে আরও বলে শেষবার গাড়িতে পাগলামো করার সময় নাইট হাউলেশনের নাম নিচ্ছিল, কিন্তু সে আর কিছু বলার আগে সে হিংস্র হয়ে ওঠে আর জুডি ও নিকোলাসের ওপর আক্রমণ শুরু করে। এ সময় জুডি ড্রাইভারটিকে বেঁধে নিকোলাসের প্রাণ বাঁচিয়ে নেয়। এরপর সে পুলিশ স্টেশনে কল করে। কিছুক্ষণের মধ্যে ওখানে বোবো চলে আসে। জুডি তাকে সম্পূর্ণ ঘটনাটি বলে ড্রাইভারের কাছে নিয়ে যায়, কিন্তু সেই ড্রাইভারটি তখন সেখান থেকে পালিয়ে গিয়েছিল। এটা দেখার পর চিফ বোবো জুডির ওপর ভীষণ রেগে যায় আর তার কোনো কথাই সে বিশ্বাস করে না। বোবো তখন জুডিকে পুলিশ ব্যাজ ফেরত দেওয়ার জন্য বলে, কিন্তু তখন নিকোলাস সেখানে এসে বলে জুডির কাছে এখনো 10 ঘন্টা সময় আছে। এটা বলে তারা সেখান থেকে চলে যায়। এইটুকু সময়ে নিকোলাস এবং জুডির মধ্যে খুব ভালো সম্পর্ক গড়ে ওঠে। নিকোলাস তখন জুডিকে জানায় সে কখনো কর্ন আর্টিস্ট হতে চায়নি। ছোটবেলায় তার ইচ্ছা ছিল জুনিয়র রেঞ্জার স্কাউট জয়েন করবে, কিন্তু সে ফক্স হওয়ার জন্য কেউ তাকে কখনো অ্যাকসেপ্ট করেনি। এতে সে কষ্ট পেয়ে তার স্বপ্নটিকে পূরণ করেনি। নিজের গল্প বলতে বলতে নিকোলাসের চোখ যায় শহরের ক্যামেরার ওপর। তখন সে জুডিকে বুদ্ধি দেয় ক্যামেরার মাধ্যমে ম্যানচেসকে খুঁজে বের করা যেতে পারে। এরপর জুডি অ্যাসিস্ট্যান্ট মেয়রের সাহায্য নিয়ে ক্যামেরাতে দেখতে থাকে। সে দেখে কিছু উলফ এসে ম্যানচেসকে নিয়ে গিয়েছিল। সে তার অ্যাড্রেস বের করে সেখানে পৌঁছে যায়। এখানে গিয়ে জুডি বুঝতে পারে ম্যানচেস যে রাইট হাউলার্সের কথা বলছিল সে এই উলফ ছিল। তারা একটি বড় বিল্ডিংয়ে গিয়ে জানতে পারে যে 14 নিখোঁজ ছিল তাদেরকে এখানেই আনা হয়েছে। সেখানে তারা সিটি মেয়র এবং একজন ডক্টরকে দেখতে পায়। তারা অ্যানিমেলদের হিংস্র হওয়ার ব্যাপারে আলোচনা করছিল।
জুডি তখন এসব রেকর্ড করে বোবোর কাছে পাঠিয়ে দেয়। তখন বোবো তার ফোর্স নিয়ে সেখানে পৌঁছায় এবং সিটি মেয়রকে অ্যারেস্ট করে। মেয়র তখন জানায় সে বাকি অ্যানিমেলদেরকে বাঁচানোর জন্য তাদেরকে এখানে এনে রেখেছিল, কিন্তু মেয়রের কথা কেউ বিশ্বাস করতে চাইছিল না। কিন্তু জুডি এটা বুঝতে পারছিল না হঠাৎ করে সব প্রাণীরা হিংস্র হয়ে যাচ্ছিল কেন। জুডি এই সময় নিকোলাসকে তার সঙ্গে কাজ করার অফার দেয় এবং তাকে একটি ফর্ম দেয় সাইন করার জন্য। বড় অ্যানিমেলরা হঠাৎ করে হিংস্র হয়ে উঠেছে, তাই শহরে ছোট অ্যানিমেলরা যেন তাদের কাছ থেকে সাবধানে থাকে। এটা শুনে নিকোলাস জুডির ওপর রাগ করে, কারণ সেও একজন বড় প্রাণী ছিল আর জুডি তাকে এখনও বিশ্বাস করতে পারছিল না। এছাড়া সে জুডির কাছে ফক্স স্প্রেটা দেখতে পায় এবং সে ওখান থেকে রাগ করে চলে যায়। এদিকে জুডির এই কথার জন্য সারা শহরে গন্ডগোল পেকে যায়। ছোট অ্যানিমেলরা বড় অ্যানিমেলকে দেখে ভয় পেতে শুরু করে। এই সব কিছু দেখে জুডির খুব মন খারাপ হয়ে যায়, কারণ তার জন্যই শহরে এই সব কিছু হয়েছিল। এরপর জুডি এই সব কিছুর জন্য নিজেকে দোষারোপ করতে শুরু করে এবং তার ব্যাজটি খুলে বোবোর কাছে ফেরত দিয়ে দেয়। এরপর সে নিজের গ্রামে ফিরে আসে। সেখানে তার ছোটবেলাকার বন্ধু গিডিয়ানের সাথে দেখা করে। কথায় কথায় সে নাইট হাউলার্সের নাম নেয়। জুডি এই ফুলের ব্যাপারে জানতে চাইলে তার বাবা বলে, ক্ষেতের সবজি বাঁচানোর জন্য ক্ষেতের চারপাশে এই ফুলটি লাগিয়ে রাখে, আর এই নাইট হাউলার যদি কোনো প্রাণী খেয়ে ফেলে তাহলে সে হিংস্র প্রাণীতে পরিণত হয়। এটা শুনে জুডি বুঝতে পারে কেউ জেনে বুঝে প্রাণীদেরকে হিংস্র বানাচ্ছে। তখন সে গাড়ি নিয়ে জুটোপিয়ার দিকে চলে যায় এবং জুটোপিয়াতে এসে সবার প্রথমে নিকোলাসের কাছ থেকে ক্ষমা চায়। তখন তাদের মধ্যে আবারও বন্ধুত্ব হয়ে যায় এবং সে তাকে নাইট হাউলার্সের ব্যাপারে বলে। তখন জুডির মনে পড়ে যায় সে ডিউক নামের একটি চোরকে ধরেছিল, সে এই ফুলটি নিয়ে পালাচ্ছিল। তখন তারা ডিউকের কাছে যায় এবং তাদেরকে এই ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকে, কিন্তু ডিউক তাদেরকে কিছু বলতে চাইছিল না। এরপর তারা ডিউককে ধরে নিয়ে যায় মিস্টার বিগের কাছে। সেখানে গিয়ে মিস্টার বিগের লোকেরা তাকে ভয় দেখালে সে সব সত্যি কথা বলে দেয়। সে বলে একটি শিপ তার কাছ থেকে এই ফুল কিনেছে। ডিউক তাদেরকে শিপের অ্যাড্রেসটি দিয়ে দেয়। জুডি তখন সে অ্যাড্রেস অনুযায়ী একটি আন্ডারগ্রাউন্ড স্টেশনে যায়। সেখানে একটি ট্রেনের ভিতরে তারা দেখতে পায় সেই ফুল দিয়ে কিভাবে লিকুইড তৈরি করা হচ্ছে আর সেই লিকুইড দিয়ে ট্যাবলেট তৈরি করা হচ্ছে। এইসব দেখে জুডি সবাইকে ধাক্কা মেরে বের করে ট্রেনের ইঞ্জিন চালু করে পালানো শুরু করে। তখন সমস্ত শিপেরা তাদের উপরে আক্রমণ করে দেয়। এই সময় ট্রেনটি বাইরে এসে উল্টে যায় আর এর সাথে ট্রেনটা ব্লাস্ট হয়ে যায় এবং তার সাথে প্রমাণগুলোও নষ্ট হয়ে যায়। কিন্তু নিকোলাস একটি বাক্স বের করে এনেছিল। তখনই তারা প্রমাণ নিয়ে পুলিশ স্টেশনের দিকে ছুটতে শুরু করে।
রাস্তায় তাদের সাথে অ্যাসিস্ট্যান্ট মেয়রের দেখা হয়। সে তাদের কাছ থেকে সে ব্যাগটি চাইতে শুরু করে, কিন্তু জুডির তখন তার উপর সন্দেহ হয় এবং তারা পালাতে শুরু করে। কিন্তু অ্যাসিস্ট্যান্ট মেয়র শিপদের তাদের পেছনে লাগিয়ে দেয়। শিপেরা তাদের বাক্সটি কেড়ে নেয় এবং তাদেরকে একটি গর্তে ফেলে দেয়। এই সময় অ্যাসিস্ট্যান্ট মেয়র তাদের কাছ থেকে বদলা নেওয়ার জন্য সেই স্পেশাল ফর্মুলাটি নিকোলাসের দিকে শ্যুট করে এবং আস্তে আস্তে নিকোলাসও হিংস্র প্রাণীতে পরিণত হয়। এই সময় মেয়র তার সমস্ত ক্রাইম জুডির কাছে স্বীকার করে দেয়। সে বলে সে এই কাজটি করেছে এই কারণে যেন বড় অ্যানিমেলদেরকে সে শহর থেকে তাড়িয়ে দিতে পারে, কারণ বড় অ্যানিমেলরা ছোট অ্যানিমেলদেরকে কিছু মনে করতো না। তখন জুডি তার এসব কথাগুলি রেকর্ড করে নেয় আর নিকোলাস তখন হিংস্র হওয়ার নাটক করছিল যাতে সে সব ক্রাইম কবুল করে নেয়। তারা বুদ্ধি করে মেয়রের গানে ব্লুবেরি রেখে দিয়েছিল। এরপর অ্যাসিস্ট্যান্ট মেয়র পুলিশের কাছে ধরা পড়ে যায় আর পুরনো মেয়রকে আবারও তার পদমর্যাদা ফেরত দেওয়া হয়। এরপর নিকোলাসও জুডির সঙ্গে পুলিশ ফোর্স জয়েন করে নেয়। নিকোলাস শহরের প্রথম ফক্স পুলিশ অফিসার ছিল। এরপর চিফ বোবো নিকোলাস এবং জুডিকে একটি নতুন মিশন অ্যাসাইন করে। তারা মিশনের উদ্দেশ্যে গাড়ি নিয়ে ভীষণ জোরে ছুটতে শুরু করে আর এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়।